গভীর জঙ্গলে তিনটি নিরাপত্তা স্তরের উচ্চ সেফ চোরদের গোপন অবস্থানে খুঁজে পাওয়া গেছে। ধন খুঁজে বের করতে প্রথমে এক্সকাভেটর ব্যবহার করে চেষ্টা করেছিল, কিন্তু সেফটি শক্ত থাকায় সফল হয়নি। পরে কাটার মেশিন দিয়ে সেফটির বড়তালা কেটেছে। সেফের ছোট বাক্স খুললে একটি কালো ব্যাগের বদলে সেখানে প্রচুর ডলার নগদ পাওয়া যায়। এতে ধন খুঁজে বেরকারী লাভ পায়, কিন্তু কালো ব্যাগ খুললে ভয় পায়, কারণ সেখানে একটি কালো পিস্তল ও নগদ ডলার ছিল। চোর নগদ টাকা এলোমেলোভাবে রেখেছিল, পালানোর সময় সঠিকভাবে সাজাতে পারেনি। উল্লাসিত ধন খুঁজে বেরকারী সমস্ত নগদ টাকা বের করে ফেল, কিন্তু যখন সে পিস্তলটির সত্যতা পরীক্ষা করতে গেল, তখনই সে দেখতে পেল যে পিস্তলে গুলি ভর্তি এবং হঠাৎ ট্রিগার টিপলে গুলি চলে যায়। ভয় পেয়ে পিস্তল ফেলে দিয়ে আগে নগদ টাকা সংগ্রহ করার সিদ্ধান্ত নেয়, তারপর দ্বিতীয় সেফটি খুলে। নতুন আবিষ্কারটি ধন খুঁজে বেরকারী বিশ্বাস করতে পারছিল না, কারণ ডলারগুলো সব গাগাস্টার এবং একটি পিস্তলও ছিল। তিনি অনুমান করেন এগুলো অন্তত কয়েকটি।